আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যাই হোক না কেন, আপনারা ইতিমধ্যে থাম্বনেল দিয়ে দেখে বুঝে গিয়েছেন মূলত আজকে কোন টপিকসে আলোচনা হতে যাচ্ছে। তো যাই হোক, যারা অস্ট্রেলিয়ার ভিসাটা ইতিমধ্যে করেছেন অথবা পেয়েছেন, অথবা যারা ভবিষ্যতে করবেন বলে ভাবছেন অথবা চিন্তা ভাবনা করতেছেন যে অস্ট্রেলিয়ার ভিসাটা হলে আপনাদের জন্য ভালো হয়, তো অস্ট্রেলিয়া ভিসার জন্য কি কি লাগবে, কি কি রিকোয়ারমেন্ট আছে এবং আপনার কি কি ডকুমেন্ট লাগবে সেটা কিন্তু আমরা অলরেডি জানিয়েছি। অথবা যদি আপনারা না জেনে থাকেন আমাদের ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দেন, আমরা বিস্তারিত, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা SMS দিন, আমরা আপনাকে জানিয়ে দিব। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। অস্ট্রেলিয়ার ভিসার জন্য ব্যাংক ব্যালেন্স কীরকম লাগবে এটা আপনারা অনেকে জানতে চেয়েছেন, অনেকে আমাদেরকে কল দিয়েছেন যে অস্ট্রেলিয়ার ভিসার জন্য ব্যাংকে কীরকম টাকা লাগবে, অথবা আপনি যদি সেনজেন কোনো দেশ ভিসা করতে চান সেক্ষেত্রে আপনার কীরকম ব্যাংক স্টেটমেন্ট মূলত প্রয়োজন। তো সেটা নিয়েই মূলত আজকের আলোচনা। তো যাই হোক, কথা বাড়াবো না। অনেকে জানতে চান যে অস্ট্রেলিয়ার ভিসার জন্য কি কি লাগে, আমি পুরো ডিটেলস বলবো না, জাস্ট একটু ছোট করে বলে দিব। অস্ট্রেলিয়ার ভিসা সম্বন্ধে আপনারা জানেন যে অস্ট্রেলিয়ার ভিসাটা মূলত হচ্ছে ই ভিসা। হ্যাঁ, বর্তমানে অস্ট্রেলিয়ার ই ভিসা আপনাকে এটা 3 বছরে দিতে পারে, 5 বছরে দিতে পারে, 3 মাসেরও দিতে পারে, সিঙ্গেল এন্ট্রি দিতে পারে, মাল্টিপল দিতে পারে। হ্যাঁ, আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এটা হচ্ছে এক কথায় বলেন ই ভিসা। তো যাই হোক, ই ভিসার জন্য এত ঝামেলা বা এত কানাডার মতো তেমন অত ডকুমেন্টগুলো লাগে না। তারপরেও মোটামুটি ব্যাংক স্টেটমেন্টটা আপনার এখানে মেন প্রায়োরিটি থাকে। আপনি যদি ব্যাংক স্টেটমেন্টটা সুন্দর মতো দিতে পারেন অথবা আপনার ব্যাংক স্টেটমেন্টটা যদি প্রপারলি হয়, তবে আপনি 100-এ 100 ভিসাটা পাবেন। এর মধ্যে যদি আপনার 2-3টা দেশের মতো যাওয়া থাকে সেক্ষেত্রে আপনার 100% নিশ্চয়তা, সেক্ষেত্রে কেউ এটা ফিরিয়ে রাখতে পারবে না আল্লাহ ছাড়া। তো যাই হোক না কেন, আপনারা জানতে চেয়েছেন যে ব্যাংক স্টেটমেন্টে কীরকম টাকা লাগবে। আসলে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট অনেকে সেভিংস অ্যাকাউন্ট এবং কারেন্ট অ্যাকাউন্ট দুইটাই। সেভিংস অ্যাকাউন্টটা কি? সেভিংস অ্যাকাউন্ট মূলত হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট, মানে ব্যক্তি নামে যেটা হয় ওইটাকে বলে সেভিংস অ্যাকাউন্ট। আরেকটা হচ্ছে চলতি হিসাব অথবা কারেন্ট অ্যাকাউন্ট, মানে যারা বিজনেস করেন, অনেকে আমাদের এখানে আছে, অনেকে আমাদের বেশিরভাগ লোকই যোগাযোগ করেন যারা জব হোল্ডার অথবা যারা বিজনেস করেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে থাকেন। তো যাই হোক, যারা সার্ভিস হোল্ডার অথবা জব যেটাকে বলে জব করেন, গভর্নমেন্ট জব হোক অথবা বেসরকারি জব হোক সেটা না, আপনার personal account, savings account, savings অ্যাকাউন্টে আপনার লেনদেন ভালো থাকতে হবে, কিন্তু এটা আপনার ইনকামের সাথে মিল থাকতে হবে। ধরেন আমি মাসে 3 লক্ষ টাকা ইনকাম করি, বা আরেকজন মাসে 50,000 টাকা ইনকাম করে, আরেকজন মাসে 10 লক্ষ টাকা ইনকাম করে। তো এটা কিভাবে বুঝবে? এম্বাসি অথবা ভিসা অফিসার মূলত আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখেই মূলত বুঝবে যে আপনার অস্ট্রেলিয়া যাওয়া অথবা কানাডা অথবা সেনজেন যে কোনো দেশ যাওয়ার আপনি উপযুক্ত কিনা, আপনি পারফেক্ট কিনা, অথবা আপনি গিয়ে চলে আসবেন কিনা, এটা একমাত্র ব্যাংক স্টেটমেন্ট দেখেই ওরা বুঝবে। আপনার চেহারা দেখে কিন্তু ওরা কখনো বুঝতে পারবে না। তো যাই হোক না কেন, যখন আপনার ব্যাংক স্টেটমেন্টটা আপনার পার্সোনাল অ্যাকাউন্টে আপনার লেনদেন থাকবে, যাদের লেনদেন মোটামুটি করতে হবে, ধরেন আপনার মাসে স্যালারিটা আপনি ব্যাংক পার্সোনাল অ্যাকাউন্টে আপনি নিতে পারেন। এছাড়াও অনেকে বাড়ি ভাড়া পান, অনেকে গাড়ি ভাড়া পান, অনেকে ফ্যাক্টরি আছে, অনেকে সঞ্চয়পত্র আছে, বিভিন্ন আছে, ওইগুলোও আপনারা সেভিংস অ্যাকাউন্টে নিয়ে নেবেন এবং টাকা ঢুকাবেন একসাথে, কিন্তু খরচ করবেন একদম কম। হ্যাঁ, ধরেন এক মাসে 2-3টা ট্রানজ্যাকশন, এর বেশি না। আর কারেন্ট অ্যাকাউন্ট যেটা, কারেন্ট অ্যাকাউন্টে আপনি যে কোনো লেনদেন করতে পারেন, সেটা 1 টাকা থেকে শুরু করে 100 কোটি 200 কোটি টাকাও পর্যন্ত লেনদেন করতে পারেন। এটা দিনে আপনার যতবার ইচ্ছা উঠাতে পারবেন, যতবার ইচ্ছা আপনি উঠাতে পারবেন, জমা দিতে পারবেন। তো যারা সেভিংস অ্যাকাউন্টসের ট্রানজ্যাকশনটা মূলত হবে আপনি একসাথে অ্যামাউন্টগুলা ব্যাংকে জমা দিবেন এবং আপনি মাসে 2-3টা ট্রানজ্যাকশন করবেন, এর বেশি নয়। হ্যাঁ, আর কারেন্ট অ্যাকাউন্টটা বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট, ব্যবসায়ী অ্যাকাউন্ট। এখানে আপনি প্রতিদিন জমা দিতে পারবেন, প্রতিদিন উঠাতে পারবেন, দিন শেষে ব্যালেন্স না থাকলেও কোনো ধরনের কোনো সমস্যা আপনার নেই। বাট সেভিংস অ্যাকাউন্ট দিন শেষে আপনাকে একটা ব্যালেন্স রাখতে হবে, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, যে যেমন বা যার যেরকম টাকা আছে ওরকম টাকা রাখতে হবে। এবং আরও একটি বিষয় বলে রাখি, অনেকে সেভিংস, অনেকের সঞ্চয়পত্র আছে, অনেকের বন্ড কিনা আছে, অনেকের বাড়ি ভাড়া আছে, গাড়ি ভাড়া আছে, বিভিন্ন বিষয় আছে, অনেকে ফ্ল্যাট জমি ভাড়া পায়, ওই টাকাও আপনি সেভিংস অ্যাকাউন্টের সাথে মিল রাখার চেষ্টা করবেন এবং আপনি বোঝাতে যাবেন যে আপনার ইনকামটা আরও আছে, মানে এক্সট্রাও ইনকাম আছে, এই হচ্ছে বিষয়। আর কীরকম খরচ লাগবে বা কত টাকা দেখাতে হবে এই বিষয়টা কিন্তু আপনারা ভুলে গিয়েছেন, কিন্তু আপনারা ভুলে গেলেও কিন্তু আমি ভুলে যাইনি। তো যাই হোক, কত টাকা অ্যাকাউন্টে দেখা লাগবে এটা হচ্ছে মেন টপিকস। এটা হচ্ছে ধরেন আপনি অস্ট্রেলিয়া যেতে চান, অস্ট্রেলিয়াতে যেতে আপনার কীরকম খরচ লাগবে সেটা ডাবল টাকা দেখাইতে হবে। আপনারা জানেন অস্ট্রেলিয়াতে গেলে 2-3 লাখ টাকা তো ভালোই লাগবে। আবার অনেকে যেতে চান অথবা সেনজেনে যেতে চান অথবা কানাডা যেতে চান, তো অলমোস্ট এরকম সেম অ্যামাউন্ট লাগবে টিকিট, ভিসা। এবং আরও একটা বিষয় আপনারা জানতে চান, সেটা হচ্ছে ফ্যামিলি নিয়ে যেতে চান, তো ফ্যামিলি নিয়ে যেতে চাইলে কীরকম ইনকাম লাগবে বা কীরকম টাকা দেখাইতে হবে সেভিংস অ্যাকাউন্টে, এটা হচ্ছে বিষয়টা। আপনি ধরেন ফ্যামিলি নিয়ে গেলেও আপনি বিভিন্ন ইউরোপ সেনজেনে যান অথবা আপনি আমেরিকা যান, কানাডা যান, অস্ট্রেলিয়াতে যান, এখানে 5-7 লাখ টাকা লাগে। তো আপনাকে ডাবল দেখাতে হবে, অর্থাৎ আপনাকে সেভিংস অ্যাকাউন্টে মিনিমাম 20 লাখ টাকার মতো দেখাইতে হবে, তবেই আপনার ভিসা পাওয়ার চান্সটা বেশি থাকবে। আর যদি আপনি সিঙ্গেল হন, বয়সটা একটু বেশি হয়, সেক্ষেত্রে মিনিমাম আমরা বলি 10 লাখ টাকার মতো আপনি ব্যালেন্স দেখাতে হবে। হ্যাঁ, এবং সেভিংস অ্যাকাউন্টে আপনি ট্রানজ্যাকশনটা তেমন বেশি করবেন না, মাসে 2-3টা, এর বেশি না।
তো আজ এই পর্যন্তই। আপনাদের যদি এছাড়াও কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়াও যারা একান্তই আমাদের সাথে দেখা করতে চান অথবা আমাদের সার্ভিস নিতে চান তারা অ্যাট the same টাইমে আমাদেরকে ইমেলও করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি আমাদের সাথে দেখা করতে পারেন এবং আপনার কোনো পরামর্শ লাগলে সেটিও নিতে পারেন। তো যাই হোক, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই এবং সুস্থ থাকবেন। এবং আপনাদের কে কোন টপিক্সে ইন্টারেস্ট দয়া করে আপনি আমাদেরকে ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দেন, আমরা সেই টপিক্স নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ।